মুসলিম লীগ কোন জায়গায় প্রতিষ্ঠা করেছিল ঢাকায় কে করেছিল বাংলাদেশের নেতৃবৃন্দ এই যে নবাব সলিমুল্লাহ এলাকার এটা তো আমাদের এলাকার মানুষ তো আশ্চর্য বিষয় হচ্ছে যে বাঙালি মুসলমানরাই কিন্তু পাকিস্তান সৃষ্টি করেছিল এবং এটা আমি শুধু বলি নাই এটা জিজ্ঞেস করা হয়েছিল সম্ভবত আয়ুব হান বাজুল ফা আলী বুট্টুকে কাউকে যে বাংলা বাংলা এলাকা আপনাদের থেকে আলাদা হবে কি তিনি বলেছেন তারা তো মেজরিটি মেজরিটি কখন আলাদা হয় আলাদা হয় মাইনরিটি তো পাকিস্তানের মানুষ ছিল মাইনরিটি আমরা ছিলাম পাকিস্তানের মেজরিটি বাংলা এলাকার মানুষ তবুও আমরা আলাদা হয়েছি সেটা ভিন্ন কথা কিন্তু আমাদের মধ্যে যে পাকিস্তান তৈরিতে আমাদের একটা অনেক বড় রুল ছিল কি জন্য ছিল আমরা পাকিস্তান দিয়ে করবো না কি একটাই সম্পর্ক তো ইসলামের সম্পর্কে আর তো কিছু না এরপরে ধরেন এই পুরো বিষয়টা যদি আপনি চিন্তা করেন তাহলে এই পুরো জায়গায় আমরা বাঙালি মুসলমানদের মধ্যে বাঙালি জাতীয়তাবাদের কোনো উন্মেষ খুঁজে পাই না তাহলে বাঙালি জাতীয়তাবাদটা আসছে কোন জায়গায় এখানে একটু ইতিহাস বলা প্রয়োজন বাঙালি জাতীয়তাবাদটা সম্পূর্ণ আনি একটা প্রজেক্ট হিন্দুয়ানিও না হিন্দুয়ানি বললে কম হবে হিন্দুত্ববাদী একটা প্রজেক্ট আপনি শুনে হয়তো অনেক সময় চমকে যাবেন যে কথা কি বলছেন আপনি হয়তো জানেন না যে ঊনবিংশ শতাব্দীর শুরু থেকে বিংশ শতাব্দী পর্যন্ত প্রায় ধরেন দুইশো বছর বার থেকে একটু কম সময় ধরে এই বাংলা এলাকার হিন্দুদের মধ্যে একটা পুনর্জাগরণ আন্দোলন হয়েছিল এটার নাম হচ্ছে বেঙ্গল হিন্দু রেনেসা আজকে গিয়ে কষ্ট করে এটা সম্পর্কে একটু পড়ে দেখবেন লম্বা করে বলার সুযোগ নাই বেঙ্গল হিন্দু রেনাসা বা এটাকে বেঙ্গল রেনেসাও বলা হয় রেনেসা বুঝেন তো পুনর্জাগরণ এটা হয়েছিল ইউরোপের আদলে ইউরোপে যে রেনেসা হয়েছিল এর আদলে ওই সময় কি করেছেন বাংলার কবি সাহিত্যিক যারা মোস্টি হিন্দু মোস্টলি কি প্রায় সবই হিন্দু এরা হিন্দুত্ব চেতনাকে হিন্দুত্ববাদের চেতনাকে একটা সাংস্কৃতিক এবং রাজনৈতিক শক্তি হিসাবে দাঁড় করানোর তীব্র প্রচেষ্টা করেছেন এবং এই পুরো হিন্দুত্ববাদী প্রজেক্টের মূল পুরো ছিলেন আপনাদের সবার প্রিয় সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্কিমচন্দ্র হচ্ছেন দ্য ফাদার অফ হিন্দুত্ব হিন্দুত্ববাদী যে রাজনীতি বর্তমানে নরেন্দ্র মোদী করছে এই হিন্দুত্ববাদী রাজনীতির আব্বাহুজুর বা দাদা হুজুর ছিলেন কি এই বঙ্কিমচন্দ্র চট্ট বঙ্কিমচন্দ্র তার বইতে এমন কোন গালি তিনি জানতেন না যেটা তুমি মুসলমানদেরকে নেই যা গালি দিয়েছেন জবন নেড়ে মেচ্ছ পাপিষ্ট দুরাত্মা নরপিস বলেছেন মুসলমানদেরকে তিনি তার একটা বইয়ে তিনি লিখেছিলেন যে এমন দিন কখন আসিবে যখন আমরা মসজিদ ভাঙ্গিয়া রাধা মাধবের মন্দির গড়িব তো এর মানে তো যখন উনিশশো সালে যে বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছিলো এর চিন্তা তো অনেক আগ থেকেই ছিল তাই না বঙ্কিমচন্দ্র তো বঙ্কিমচন্দ্র কট্টর হিন্দুত্ববাদী এবং বঙ্কিমচন্দ্র বলেছেন যে আঠারোশো একাত্তরে সম্ভবত এই এলাকায় প্রথম সুমারি হয় আদমশুমারি দেখে তিনি চমকে ওঠেন কারণ কি অর্ধেকের বেশি মুসলমান তিনি বললেন হাই হাই এখন মুসলমান আসলো কিভাবে আমি তো মনে করেছি আমাদের কিছু চাকর বাকর মুসলমান আর তো মুসলমান নাই এখন প্রত্যেক মুসলমান তিনি এরপরে তিনি যেটা লিখেছেন তার প্রবন্ধন করেছে তিনি বলেছেন যে এখন বাঙালি বুদ্ধিজীবীদের মূল কাজ হচ্ছে এত মানুষ মুসলমান হলো কিভাবে এটা দিয়ে চিন্তা করা আচ্ছা আপনি বঙ্কিমচন্দ্র গেল আপনাদের অতি প্রিয় আমাদের সবার প্রিয় শ্রদ্ধ রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু মোটেও কম নয় একইভাবে হিন্দুত্ব ছিলেন হ্যাঁ একটু সফিস্টিকটা এতটা না এতটা নগ্ন হয়ে তিনি সামনে আসেন নাই বাট রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু হেন কোনো চেষ্টা করেন নাই যে মুসলমানদেরকে তিনি ছোটো দেখানোর এবং হিন্দুত্বের প্রজেক্টটাকে তিনি বড় করে দেখানোর তারা যেটা চেষ্টা করেছেন যে বাঙালি যে না শব্দটা আর হিন্দুত্ব যে শব্দটা এগুলোকে একসাথে করে ফেলার এটা করে করেছেন তারা যথেষ্ট রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক লেখায় আপনি পাবেন অথবা কিছু ভালো ভালো আর্টিকেল আছে আপনি রবীন্দ্রনাথ ঠাকুর ইসলাম বিদ্বেষ বা এই টাইপের কিছু লিখে আপনি গুগলে সার্চ করেন বাংলা ভাষায় দেখবেন অনেকগুলো ভালো ভালো আর্টিকেল আপনি পেয়ে গেছেন যেগুলো নিয়ে আমার লম্বা করে বলার কিছু নেই বাট রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের পরে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হলো তাই না আর উনিশশো এগারো সালে রদ হলো তো বঙ্গভঙ্গের পরে রবীন্দ্রনাথ ঠাকুর যে হিন্দুত্ববাদের এটা চেতনা নিয়ে সামনে এসেছেন এবং তিনি যে লেখালেখিগুলো করেছেন হিন্দুত্ববাদের পক্ষে এবং মুসলমানদের বিপক্ষে সেটা অনস্বীকার্য সেটা আপনি অস্বীকার করে আজকে কুল পাবেন আজকে তো সব কিছু ইন্টারনেটে আছে আমাদের চোখের সামনে এবং কি রবীন্দ্রনাথ ঠাকুর এতটুকু পর্যন্ত এগিয়ে গিয়েছিলেন যে তিনি এক সময় ভারতে শুধুমাত্র একটা ধর্মেরই কল্পনা করেছিলেন হিন্দু এবং তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বুদ্ধি ছিল তিনি মুসলমানদেরকে ওই ইয়ের মতো গালাগালি করেননি বঙ্কিমচন্দ্রের মতো তিনি চিন্তা করেছেন যে মুসলমানদেরকে মুসলমান সব শিকারই না করতে এটা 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 একটা হচ্ছে আপনাকে আমি ধরেন আপনাকে আমি ছুরি দিয়ে আঘাত করলাম না আপনাকে আমি গুড় দিয়ে আঘাত করলাম আপনার ডায়াবেটিস আমি আপনাকে প্রচুর গুড় খাইয়ে দিলাম মায়া করে মা মারা যাবে তাই না এই চেষ্টাটা করেছেন কিছুটা অর্থাৎ তিনি কি করেছেন ধরেন তিনি বলেছেন যে মুসলমান তারা মুসলমান হচ্ছে হিন্দু শুধুমাত্র তাদের উপাসনার ধরনটা আলাদা অথচ হিন্দুর সাথে কি আপনার আলাদা না হিন্দুর জগৎ আলাদা আপনার জগৎ আলাদা তাই না সম্পূর্ণ ওয়ার্ল্ড ভিউ আমাদের আলাদা অথচ অভিনেতা স্বীকারী করেননি বলছেন না এরা হিন্দু এদের ইবাদতের ধরনটা আলাদা আর কিচ্ছু না এরপরে বাংলা আপনার বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ একজন লেখক যার লেখা পড়ে বাঙালি মেয়েরা অনেক চুকের পানি ফেলেছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বর্তমান হিন্দু মুসলিম সমস্যা বলে নামে একটা প্রবন্ধ লিখেছিল উনিশশো সালে সেখানে তিনি মুসলমানদেরকে নারীর সতীত্বহরণকারী লুণ্ঠনকারী এই টাইপের নামে তিনি পরিচয় করিয়ে দিয়েছেন মুসলমানদেরকে শরৎচন্দ্র অদ্ভুত বিষয় যে শরৎচন্দ্র এরকম লিখতে পারেন এটা অনেকেই বিশ্বাস করতে রাজি নয় কিন্তু তার প্রবন্ধ এখনও গুগলে আছে আপনি সার্চ দিয়ে দেখতে পারবেন এটা কোনো লুকানো কোনো কথা আমি বলছি না এরপরে বাংলাদেশ মানে পুরো বেঙ্গল এলাকার শ্রেষ্ঠ একজন রসায়ন বিজ্ঞানী ছিলেন স্যার আশুতোষ মুখার্জি স্যার আশুতোষ মুখার্জি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতার জন্য যে কমিটি করা হয়েছিল এ সভাপতি ছিলেন এবং তিনি এতটুকু গুট্ট হিন্দু ছিলেন আপনারা কাজী মুতাহার হোসেনের নাম শুনেছেন অনেক বড় বিজ্ঞানী বাংলাদেশে কাজী মুতাহার হোসেন অনার্স শেষ করার পরে মাস্টার্সে ভর্তি হবেন রসায়ন বিজ্ঞানে কিন্তু তার একটা ইয়ে লাগবে ওই যে প্রশংসা পত্র প্রশংসা পত্র দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন প্রফেসর ছিলেন শুধুমাত্র ডক্টর আশুতোষ মুখার্জি ডক্টর আশুতোষ মুখার্জি কাজী মুতাহার হোসেনকে প্রশংসা পত্র দেন নাই বলেছেন আমি কোনো মুসলমানকে প্রশংসা পত্র না এই জন্য কাজী মুতায় হোসেন রসায়ন পরবর্তীতে পারেননি ইয়ে পড়েছেন পরিসংখ্যান পড়েছেন অথচ তিনি রসায়ন পড়তে পারতেন এরপরে বাংলার শ্রেষ্ঠতম দুজন ভাষাবিদ যদি আমি বলি একজন ডক্টর মোমন শহীদুল্লাহ একজন সবাইকে আমরা চিনি সুনীতি কুমার চট্টোপাধ্যায় কঠোর ইসলাম বিদেশে ছিলেন এরপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর এবং বাংলার ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ একজন ইতিহাসবিদ আর মজুমদার রমেশচন্দ্র মজুমদার কঠিন হিন্দু আমি তার একটা বই পড়েছি আমার পিএসডি প্রপোজাল যখন দেখি আমার একটা প্রয়োজন তার একটা বই পুরো বই তো বিশাল লম্বা কয়েকটা খণ্ডের বই তো তিনি বাংলা এই এলাকার ইতিহাস লিখেছেন মুসলমানদের ইতিহাসকে বিকৃত করার কোনো চেষ্টা তিনি বাদ রাখেন নাই ভদ্রলোক তো এই প্রজেক্টগুলা কি হল সফলতার দিকে যাচ্ছিল হঠাৎ করে তারা দেখতে পারল উনিশশো সালে ঢাকায় মুসলিম লীগ গঠন হয়ে গেছে তারা বললো রে এই মুসলমানরা ছিল প্রথমে আমাদের সাখর বাঘর এরপরে হয়ে গেল সংখ্যাগুরু আমাদের থেকে বেশি এখন দেখি তারা তাদের রাজনৈতিক একটা চিন্তাও আছে আমরা মনে করছি আমাদের কোনো রাজনৈতিক চিন্তা এখন থেকে আছে তারা তার মুসলমানদের অধিকারের জন্য একটা সংগঠন মুসলিম লীগ এরপরে তারা দেখলো যে মুসলমান যুগ দিয়ে দিয়েছে এরপরে দেখলো উনিশশো চল্লিশের সময় থেকে পাকিস্তান আন্দোলন নামে আন্দোলন শুরু হয়েছে এবং পাকিস্তান আন্দোলনের স্লোগান কি ছিল যে পাকিস্তান পাকিস্তানকার মতলব কে লাইলা পাকিস্তান অর্থ হচ্ছে লাল অর্থাৎ আমরা লাল ইল্লা জন্য পাকিস্তান তৈরি করছি এই যে প্রচন্ড ধাক্কা খেল তারা এই বাঙালি হিন্দু জমিদার শ্রেণী জমিদার বলতে খালি অর্থনৈতিক জমিদার নয় চিন্তাগত জমিদার যারা রাজনৈতিক সাংস্কৃতিক এলিট শ্রেণী যারা ধাক্কা কি এরা তো আমাদের চাকর বাকর ছিল আজ কি মাথার উপরে উঠে যাবে এরপর থেকে তারা যে সাম্প্রদায়িক প্রচন্ড সাম্প্রদায়িক রাজনীতি তারা শুরু করেছিল উনিশশো পর্যন্ত আপনারা একজন গবেষকের নাম হয়তো শুনেন না এই জয়া চ্যাটার্জী চৈত চট্টার্জীর একটা বই আছে দ্য বেঙ্গল ডিভাইডেড না দা শুধু বেঙ্গল ডিভাইডেড তিনি দেখিয়েছেন যে ভারতে যে হিন্দু ছিল ভারত বলতে আমি বলছি বাংলা এলাকায় এটাকে বলা হতো ভদ্রলোক ভদ্রলোক ছিল তো ভদ্রলোকরা তৎকালীন যুগে মুসলমানদেরকে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে না দেওয়ার জন্য বাধা দেওয়ার জন্য কি পরিমাণ সাম্প্রদায়িক এবং মিথ্যা রাজনীতির আশ্রয় নিয়েছিল জয়া চট্টার্জী সবই বলে দিয়েছেন তার বেঙ্গল ডিভাইডেড বইতে এরপরেও তারা আটকাইতে পারে তাই উনিশশো সালে হয়ে যায় পাকিস্তান এখন কি হলো কালকে পর্যন্ত আপনি ছিলেন জমিদার আজকে পাকিস্তানে আপনি হয়ে গেছেন সংখ্যালঘু এটা আপনার জন্য কষ্টকর না আপনার জন্য অবশ্যই কষ্টকর যে কালকে পর্যন্ত ভারতে হিন্দুরা ছিল সংখ্যাগুরু মুসলমানরা ছিল সংখ্যা লঘু আজ হয়ে গেছে পাকিস্তান পাকিস্তানে এই মুসলমান কৃষক শ্রমিকরা হয়ে গেছে সংখ্যাগুরু গুরু আর হিন্দুরা হয়ে গেছে সংখ্যা লঘু সংখ্যালঘু হওয়া অবস্থায় পাকিস্তানের মতো একটা ইসলামী রাষ্ট্র পাকিস্তান ইসলামী রাষ্ট্র কিনা সেটা নিয়ে অনেক ডিবেট আছে আমি পাকিস্তানকে ইসলামী রাষ্ট্র বলছি তারা তারা নিজেদেরকে ইসলামী রাষ্ট্র দাবি করে এই জন্য আমি স্বীকৃতি দিচ্ছি না যে পাকিস্তান ইসলামী রাষ্ট্র কি অন ইসলামিক রাষ্ট্র এটা অন্য আলোচনা কিন্তু এই পাকিস্তান রাষ্ট্রে যখন তারা সংখ্যা লঘু হয়ে গেল তখন ভারতের একজন প্রফেসর আছেন ওয়েস্ট বেঙ্গলে ইংরেজির প্রফেসর ফেসবুকে তার লেখা টেকা মাঝে মাঝে আমি পড়ি আর নামটা এই মুহূর্তে মনে আসছে না কি জানি নাম তিনি লিখেছিলেন কথাটা আমার মনে আছে যে যখন আমরা সংখ্যালঘু হয়ে গেলাম আমরা বুঝতে পারলাম যে আর হিন্দুত্ব শব্দ ব্যবহার করা সম্ভব নয় তখন থেকে আমরা এর পরিবর্তে বাঙালি শব্দ ব্যবহার করা শুরু করলাম এটাই হচ্ছে আপনার ওই হিন্দুত্ববাদী প্রজেক্টের একটা সফিস্টিকেটেড একটা ভদ্র ভার্সন মানে আমি সাইকেল গেঞ্জি পরে এখানে না এসে কুর্তা পরে এসেছি ভেতরে সাইকেল গেঞ্জি ঠিকই আছে আমার এইটাই এইটাই তারা বাদ দেয় ওটা ওই প্রজেক্টটাই আছে কিন্তু এই প্রজেক্টটাকে একটু সফিস্টিকেটেড ভার্সনে উনিশশো সাতচল্লিশের পরে নিয়ে আসা হয়েছে ওইটাই বাঙালি জাতীয়তাবাদ হিসাবে উপরে এসে এবার আমি বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাসী নই তার মানে কি আমি পাকিস্তান